আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেব যে অ্যাপটি আপনাদের ইন্টারনেট স্পিড বহুগুণে বাড়িয়ে দেবে। আর এটি hundred percent hundred percent proof প্রমাণিত। আপনারা এই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আপনাদের যাদের মোবাইলে ইন্টারনেট স্পিড খুবই কম তাদের জন্য এই ভিডিওটি। এই অ্যাপটি সম্পর্কে আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি দেখার পরে আপনি অবাক হয়ে যাবেন এটি কিভাবে কাজ করে, কত সুন্দর একদম স্মুথলি আপনি কাজ করতে পারবেন। আপনার ইন্টারনেট স্পিড অনেক বাড়িয়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন আমার নেট চালু, তারপরে আমার মোবাইলে কাজ করতেছে না, ঘুরতেছে। দেখেন, এই ঘোরাঘুরি যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবেন আপনারা। এই ভিডিওটি দেখুন, বিশ্বাস হবে না আপনাদের। আমি এই অ্যাপটি সম্পর্কে জানার পরে আমি অবাক হয়ে গেলাম, আসলে এতদিন আমি কি করছিলাম। আমি মনে মনে চিন্তা করছিলাম আমার মোবাইলটি বিক্রি করে দেবো, আমার মোবাইলটি খারাপ। এখানে আসলে দেখলাম এই অ্যাপটি অনেক গুণে স্পিড বাড়িয়ে দিয়েছে। এখন আর মোবাইলটি বিক্রি করতে হবে না, এখন আমি মোবাইলটি চালাতে পারবো, আপনারাও পারবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইন্টারনেট স্পিড বাড়ানোর জন্য আপনাদের একটি অ্যাপ প্রয়োজন হবে।
আপনারা এই।
অ্যাপটির নাম speed test speed test Ookla. এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। প্লে স্টোরে এই অ্যাপটি আপনারা পেয়ে যাবেন। অ্যাপটি ইনস্টল করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আসার পর আপনারা এখানে গো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে তারপর অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এখানে দেখুন আমি ক্লিক করে দিয়েছি, দেখুন কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পর দেখুন নেট স্পিড একদম ম্যাজিকের মতো বেড়ে গেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন এখন আমার নেট স্পিড কেমন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। ভিডিওতে টাচ করা মাত্রই ভিডিওটি প্লে হয়ে যাবে। দেখুন টাচ করা মাত্রই আমার এই রুমের মধ্যে একদমই নেট পাইতো না। দেখুন টাচ করা মাত্রই ভিডিওটি প্লে হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি আপনাদের আশা করি ভালো লাগছে। ভালো লাগলে কমেন্ট করে শেয়ার করে দিবেন, একটি লাইক দিয়ে যাবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি দেখে উপকার হবে। আপনারা টেস্ট করে দেখবেন এই অ্যাপটি কাজ করে কিনা। যদি কাজ করে তাহলে আমার ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন এসে। এই ভিডিওটি মানুষের কাছে শেয়ার করে দিন, মানুষের অনেক উপকারে আসবে। এই অ্যাপটি আপনি কিভাবে ডাউনলোড করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন স্পিড টেস্ট ওকলা। এটি লিখে সার্চ করার পর আপনারা পেয়ে যাবেন এই অ্যাপটি। এই অ্যাপটি দেখুন, আমি সার্চ করতেছি, এখানে স্পিড টেস্ট লিখে সার্চ করবেন, আপনাদের সামনে চলে আসবে এই অ্যাপটি। এ সার্চ বারে গিয়ে সার্চ করবেন স্পিড টেস্ট ওকলা। আমি যেহেতু আগে সার্চ করেছিলাম সেই জন্য সামনেই আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপটি আপনারা ইনস্টল করবেন। এটি ইনস্টল করার পর এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। আমি যেহেতু আগে ডাউনলোড করেছি তাই ওপেন দেখাচ্ছে। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে ক্লিক করে দিবেন, কানেক্ট হয়ে যাবে।